সেনাবাহিনীকে সম্মান জানাতে কর্মসূচি তৃণমূলেরও, কি কি হবে জানালেন মমতা। পাকিস্তানে প্রত্যাঘাত করে বড় সাফল্য পেয়েছে ভারতীয় সেনা। স্থলসেনা ও বায়ুসেনার যৌথ অপারেশনে একের পর এক পাক ড্রোন ধ্বংস করা হয়েছে। ক্ষতি হয়েছে পাকিস্তানের একাধিক বায়ুসেনা ঘাঁটিতে। সেই সাফল্যের জন্য বিশেষ কর্মসূচি শুরু করেছে বিজেপি। হবে তিরঙ্গা যাত্রা, আর তারপরই কর্মসূচি ঘোষণা করল তৃণমূল। বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আগামী শনিবার ও রবিবার সেনাবাহিনীকে সম্মান জানাতে মিছিল হবে। রাজ্যের সব তৃণমূল কর্মীদের অংশ নিতে বলা হয়েছে। এই দুদিন দুপুর 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত হবে সেই কর্মসূচি। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী 16ই মে শুক্রবার থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কলকাতায় হবে তিরঙ্গা যাত্রা। রাজ্য জুড়ে শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে এই কর্মসূচি পালনের ওপরেও গুরুত্ব দিচ্ছে দলের শীর্ষ নেতৃত্ব। এদিকে বিএসএফ জওয়ান পূর্ণম সাউ ফিরে আসায় খুশি মমতা। তিনি বলেন, ওর পরিবার খুশি, আমরা খুশি, দেশবাসীও খুশি।